কোথাও বেড়াতে গেলে সঙ্গে নিতে হয় প্রয়োজনীয় অনেক জিনিস, সেজন্য বহন করতে হয় ব্যাগ। অতীতে suitcase, bedding bag, side bag কিংবা ট্যুরিস্ট ব্যাগে জিনিসপত্র নিয়ে বেড়ানোর চল থাকলেও এখন সবার পছন্দ ট্রলি ব্যাগ। তার প্রধান কারণ হলো চাকা দেওয়া ট্রলি ব্যাগ বোঝা বহনের কষ্ট দূর করে। ভ্রমণের সময় জিনিসপত্রের জন্য ট্রলি ব্যাগ আজকাল দারুণ জনপ্রিয়। জিনিসও নেওয়া যায় অনেক। বাজারে বিভিন্ন ধরনের লাগেজ ব্যাগ পাওয়া গেলেও ট্রলি ব্যাগের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। ফলে বিভিন্ন সংস্থা নানা স্টাইলিশ ও ট্রেন্ডিং ডিজাইনের একাধিক সুবিধাযুক্ত ট্রলি ব্যাগ বাজারে আনছেন নিত্যদিন। তবে জানেন কি, এমনই একটি দেশ আছে যেখানে ট্রলি ব্যাগ বা কোনো চাকাওয়ালা ব্যাগ বহন করা নিষিদ্ধ। নিয়ম ভাঙলে হতে পারে জরিমানা। অবাক লাগলেও সত্যি, বিস্ময়কর এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে। চলুন তবে কথা না বাড়িয়ে বিস্ময় পৃথিবীর এই পর্বে জেনে আসা যাক এমন কোন দেশ রয়েছে যেখানে ট্রলি ব্যাগ বহন করা নিষিদ্ধ। ইউরোপের ক্রোয়েশিয়ার dubrovnik শহরে নিষিদ্ধ এই ট্রলি ব্যাগ। ক্রোয়েশিয়া দেশটি এক কথায় ছবির মতো সুন্দর, আর সেই দেশের dubrovnik শহরটির সৌন্দর্য এক দুই কথায় প্রকাশ করা যায় না। dubrovnik শহর তার প্রাচীন ভবন, রাস্তা এবং ঐতিহাসিক স্থাপনাগুলোর জন্য বিখ্যাত। এই কারণে প্রতি বছর এখানে লাখে লাখে মানুষ বেড়াতে আসেন। আর এই দুব্রোভনিকেই চাকাযুক্ত ব্যাগ বা সুটকেস বহন করা নিষিদ্ধ করেছেন সেখানকার প্রশাসন। মূলত শহরের রাস্তাঘাট সবই প্রাচীন পাথরের তৈরি। এমন অবস্থায় পর্যটকরা ট্রলি ব্যাগ নিয়ে রাস্তায় যাতায়াত করলে শোরগোল পড়ে যায়। স্থানীয় লোকজনদের কথায় সেই শহরে সারা রাত মানুষ যাতায়াত করতে থাকে, আর সারা রাত ট্রলি নিয়ে যাতায়াত করলে তার শব্দ এলাকায় শান্তি ভঙ্গ হয়, রাতে ঘুমানো যায় না। দুব্রোভনিকের প্রশাসন এখানে ট্রলি ব্যাগ নিষিদ্ধ করেছেন। এরপরে যদি কোনো যাত্রী এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে তাকে 23,000 টাকা জরিমানা দিতে হবে। রেসপেক্ট the city ক্যাম্পের আওতায় এই নিয়ম করা হয়েছে। তবে আপনি যদি dubrovnik ভ্রমণের জন্য পরিকল্পনা করে থাকেন এবং ট্রলি ব্যাগ নিয়ে সেখানে যেতে চান তাহলে লাগেজ শহরের বাইরেই রেখে যেতে হবে। শহরের বাইরে যাত্রীদের লাগেজ রাখার সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং এমন সব নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।